কুরআনের হৃদয় বা প্রাণ বলা হয় সূরা ইয়াসিনকে। আল কোরআনে পারার সংখ্যা 30টি। হজরত দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ কিতাবের নাম জাবুর। হজরত ঈসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ কিতাবের নাম ইনজিল। হজরত মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ কিতাবের নাম তাওরাত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ কিতাবের নাম আল কুরআন, সর্বশেষ ও পরিপূর্ণ আসমানি কিতাব। উদ্দুল কুরআন বলা হয় আল ফাতিহা সূরাকে। জামিউল কুরআন বা কুরআনের সংকলনকারী উপাধিটি হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর। পবিত্র কুরআনের প্রথম বাংলা অনুবাদক মুসলমানদের মধ্যে অনুবাদ করেন মাওলানা আমির উদ্দিন বাসুনিয়া। পবিত্র কুরআনের প্রথম ইংরেজি অনুবাদক ডক্টর তালিম আবু নাসের, যুক্তরাষ্ট্র। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেন 622 খ্রিস্টাব্দে। বিশ্বের প্রথম লিখিত সংবিধান মদিনা সনদ। এ সনদে মোট ধারা ছিল 47টি। পবিত্র কোরআনে বালাদুল আমিন বা নিরাপদ শহর বলে ঘোষণা দেওয়া হয়েছে মক্কা নগরীকে। হাদিস ও তাবলিগ শব্দের অর্থ কী? হাদিস অর্থ বাণী বা কথা এবং তাবলিগ অর্থ প্রচার করা। আল্লাহ শব্দটি কোরআনে এসেছে 2584 বার। কোরআন শরীফে যে সাহাবীর নাম বর্ণিত হয় হজরত জায়েদ ইবনে হারেসা। কোরআন শরীফে যে মহান নারীর নাম বর্ণিত হয় হজরত মরিয়ম। যে নবীর নাম কোরআন শরীফে বেশিবার বর্ণিত হয়েছে হজরত মুসা আলাইহিস সালাম 136 বার। কোরআন শরীফে বর্ণিত ইয়াসরিব শহরের বর্তমান নাম মদিনা। কোরআন শরীফে ফেরেশতার নাম বর্ণিত আছে 4 জন। আল আমিন উপাধি ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। শব্দটির অর্থ পরম বিশ্বাসী। তিনটি প্রধান ধর্মের মিলনকেন্দ্র জেরুজালেম। প্রাক ইসলামিক আরবে একেশ্বরবাদীদের বলা হতো হানিফ। ইসলামের ইতিহাসে স্বর্ণযুগ আব্বাসিয়া শাসনামল। আল আকসা মসজিদটি অবস্থিত ইসরায়েলে। মুসলমান, খ্রিস্টান ও ইহুদি কর্তৃক সমাদৃত জেরুজালেম।